Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন কেন জানি আগের মতো আর ভিডিও করতে ইচ্ছে করে না। ট্রাইপডে ফোনটা যে সেট করব, সেই ফোন সেট করাটা এত অলসতা কাজ করে। অলসতার কারণে ফোনটাও আর সেট করি না, ভিডিও করা হয় না, যার কারণে ভিডিও ঠিকঠাক মতো দিতে পারছি না। আগে ভিডিও করতে খুব একটা অলসতা কাজ করতো না। আগে যে ভয়টা কাজ করতো সেটা হচ্ছে ভয়েস দেওয়া। আর এখন যেটা হয়েছে সেটা হচ্ছে ভিডিও করতে ইচ্ছে করে না। আমি কিন্তু সারাদিন প্রচুর পরিমাণে কাজ করি, যদিও বা কখনো কোনো ভিডিওতে প্রচুর পরিমাণ কাজ বা অনেক কাজ আমার ভিডিওতে কখনোই আসেনি, যার কারণ একটাই, ক্যামেরা অন করলে কিন্তু কাজ আগায় না, যার কারণে আমি কখনো ক্যামেরা অন করে অত বেশি কাজ করি না। এটা কিন্তু আমার সব আপুরাই বলে, ক্যামেরা অন করলে আসলে কাজ কিন্তু আগায় না, তার মধ্যে আমার তো আরও আগায় না। তো যাই হোক, এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমার ভিডিও দেখে যাচ্ছেন, লাইক করে যাচ্ছেন, কমেন্ট করে যাচ্ছেন, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সকালের নাস্তাটা করে নেওয়ার পরে বাসার কিছু কাজ ছিল, ওগুলো অফ ক্যামেরাতে করে নিয়েছি। তারপরে দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে দুপুরে খুব একটা বেশি রান্না যে সেটা করব না, এখানে করলা ভাজি করব, ছোট মাছ রান্না করব, সাথে হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা করব। রুবামার যে কয়েকদিন পরীক্ষা ছিল আমি তো বাজারঘাট একদম বন্ধ করে দিয়েছিলাম। আর রান্না বাড়াতেও তেমন একটা ঝামেলা রাখতাম না, হয় মাংস রান্না করতাম, মাছ ভুনা, ডাল, এরকমটা দিয়েই পরীক্ষার ওই কয়টা দিন চালিয়েছি। আর পরীক্ষা শুরু হবার আগে রুবামার বাবাকে বলেছিলাম যে কয়েকদিন রুবামার পরীক্ষা চলবে ওই কয়েকদিন কিন্তু আমি এক তরকারি রান্না করব, সাথে হয়তো ডাল রান্না করব, এর চেয়ে বেশি কিন্তু কিছু করব না। তো রুবামার বাবা বলেছিল আচ্ছা তোমার রান্নাই করতে হবে না, আমি অফিস থেকে এসে রান্না করব। আপুরা এই কথাটা শুনে আবার ভেবে নেবেন না ভাইয়া কত ভালো অফিস থেকে এসে রান্না করবে এটা বলছে। আসলে কথাটা কিন্তু রুবামার বাবা আমাকে সোজাভাবে বলেনি, একটু বাঁকাভাবেই বলেছিল। কারণ রুবামার বাবার কথা হচ্ছে রুবামা তো মাত্র ওয়ানে পড়ে, এখনই কিসের এত পড়াশোনা আর এত চাপ দিতে হবে, এটাই সে বুঝতে পারে না। মাঝে মাঝে এটা নিয়ে সে আমার সাথে একটু রাগারাগিও করে। মাঝে মাঝে তো আমাকে বলে বসে, তুমি এই বয়সে কি এত কিছু পড়েছো বা এত সময় ধরে পড়েছো। তো আসলে আমাদের সময়টা তো অন্যরকম ছিল আর এখনকার সময়টা তো অন্যরকম। ছোট বাচ্চাদের কোনো যে কোনো জিনিসই বারবার যদি প্র্যাকটিস না করা হয় তাহলে কিন্তু দেখবেন ওরা ভুলে যায়। তো আসলে এই বিষয়গুলো বাবারা না বুঝতে চায় না, শুধু এটা রুবামার বাবা না, সব বাচ্চাদের বাবারাই কিন্তু এই জিনিসগুলো বুঝতে চায় না, মায়েদের সাথে রাগারাগি করে। কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে স্কুলে তো বাচ্চা সাধারণত মায়েরা নিয়েই দৌড়াদৌড়ি করে, লেখাপড়ার বিষয়টা মায়েরাই দেখে, প্রতিযোগিতার জায়গাটাও মায়েরাই ফিল করে, ওটা ওভাবে বাবারা আসলে দেখে না, বুঝতেও চায় না, যার কারণে এই রাগারাগিটা করে। আমাকে তো রুবামার বাবা মাঝে মাঝে বলে বসে, তুমি এত সিরিয়াস মনে হয় দেখে ধ্রুবামা এসএসসি পরীক্ষা দেবে। তো আমি কিন্তু তখন বলি, যদি এসএসসি পরীক্ষা দিতাম তখন কিন্তু এত চিন্তা করতাম না, এখন যতটা করি, কারণ এখন তো ও ছোট। এর মধ্যে দিয়ে কিন্তু দুপুরের সবগুলো রান্না হয়ে গেছে, ছোট মাছ, করলা ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা। দুপুরে অফ ক্যামেরাতে খাবার দাবার কিন্তু খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে নতুন কেনা যে টেবিল যে রানারটা আছে সেটা দিয়ে ভাবলাম একটু টেবিলটাকে সুন্দর করে ডেকোরেশন করি। সুন্দর পরিপাটি সাজানো গোছানো সংসার সব নারীরই কিন্তু স্বপ্ন, আমিও কিন্তু তার ব্যতিক্রম না। প্রত্যেকটা নারীর মতো আমারও কিন্তু ইচ্ছে করে আমার সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখবো, সাজানো গোছানো থাকবে। সেটা হোক দামি জিনিস বা কম দামি জিনিস, সবসময় যে দামি জিনিস দিয়েই সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় এমনটা কিন্তু না। অনেক সময় কিন্তু কম দামি জিনিস দিয়েও অনেক সুন্দর করে ঘর সাজিয়ে রাখা যায়। এই যে একটা টেবিল রানার, এটা কিন্তু আমি শিশির আপুর কাছ থেকে নিয়েছিলাম। এটা যে খুব বেশি দামি তা কিন্তু না, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। টেবিল রানারটা টেবিলের উপর দেওয়ার পরে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল, জানি না কার কাছে কেমন লাগছে। আসলে আমার কাছে যে খুব বেশি দামি ফার্নিচার বা খুব বেশি ঝকমকে জিনিস সেগুলো কিন্তু নেই। আমার যতটুকু আছে আমি চেষ্টা করি অতটুকু দিয়েই আমার সংসারটাকে সুন্দর পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে। ডাইনিং এই জায়গাটা আমাদের একসাথে হওয়ার জায়গা। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, গল্প সব কিছুই কিন্তু এই টেবিলকে ঘিরে হয়ে ওঠে। তাই এই জায়গাটাকে চেষ্টা করি সুন্দর করে একটু সাজিয়ে রাখার জন্য। আর আমার ডাইনিং টেবিলটা যেহেতু একদম মেইন দরজার কাছে, তো দরজাটা খুললেই যেন সুন্দর একটা পরিবেশ দেখতে পাই, যার কারণে সবসময় চেষ্টা করি টেবিলটাকে একটু সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। বাইরে থেকে আসার পরে দরজাটা খোলার পরে যখন দেখি ভিতরে সব কিছু সুন্দর সাজানো গোছানো টিপটাপ আছে, সেটা দেখার পরে কিন্তু মনের ভিতরে এক অন্যরকম ভালো লাগা কাজ করে। সাজানো সংসার মানেই যে দামি জিনিসপত্র তা কিন্তু না, মনের মতো করে সাজানো কিছুটা ভালোবাসা, কিছুটা যত্ন, কিছু স্বপ্নের ছোঁয়া। টেবিল রানারটা টেবিলে পেরে নেওয়ার পরে আমি কিন্তু একটা ট্রেতে একটা সুগার পট, মিল্ক পট, দুইটা শোপিস রেখে দিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। সাথে কিন্তু একটা ট্রেতে আমি পানির জগ রেখেছি, দুইটা পানি খাওয়ার মগ রেখেছি। আমি ইদানিং খেয়াল করেছি টেবিলের মধ্যে যদি পানির বোতল থাকে অতটা বেশি পানি খাওয়া হয় না, আর এরকম যদি জগ আর পানি খাওয়ার মগ রেখে দেই তাহলে দেখা যায় কি পানির জগ আর মগটা দেখে বারবার পিপাসা লাগে, যার কারণে পানিটা বেশি খাওয়া হয়। ডাইনিংটা গুছিয়ে নেওয়ার পরে আমি কিন্তু আমার বেডরুমে চলে এসেছি। প্রথমে আমি আমার যে সোফার টি টেবিলটা আছে ওটা তো আসলে আমি সোফার সামনে রাখতে পারিনি জায়গার অভাবে, যেটা আমি আমার বেডরুমে রেখেছি। আসলে ছোট যা বাসা হলে যা হয় আর কি, যেহেতু ভাড়া বাসায় থাকি ভাড়া গুনতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা চিন্তা ভাবনা করি যে একটু ছোট বাসা নেই যাতে বাসা ভাড়াটা কম লাগে।
তো এখানে টি টেবিলটা আমি সুন্দর করে ক্লিন করে নেওয়ার পরে আর শিশির আপুর কাছ থেকে যে ম্যাটটা নিয়েছিলাম একটা দিয়ে দিলাম। আর ম্যাটটার উপরে আমি কিন্তু একটা মানি প্ল্যান্ট রেখেছি। এখানে একটা পানি খাওয়ার মগ ছিল যেটা ভেঙে গিয়েছিল, ওটার ভিতরে কিন্তু আমি কিছু পরিমাণে মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ মানি প্ল্যান্টগুলো দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর আমার সোফার সাথে যে কর্নার টুলগুলো আছে ওখানে তো আসলে জায়গার অভাবে রাখা যায় না, তাই একটা কর্নার টুল কিন্তু আমি আমার খাটের আর আলমারির মাঝখানে রেখেছি আসলে কর্নার টেবিল হিসাবে। এই কর্নার টেবিলটার উপরে আমি কিন্তু আরও একটা ম্যাট ছিল সেটা কিন্তু রেখে দিয়ে একটা ফুলের টব রেখে দিলাম। তো পরবর্তীতে ফুলের টবটা কিন্তু আমি চেঞ্জ করে আরও ছোটো একটা ফুলের টব ছিল সেটা রেখে দিলাম। তো কোন টবটাতে আসলে বেশি ভালো লাগছিল, আমার কাছে কিন্তু মনে হচ্ছিল ছোট এই টবটাতে বেশি ভালো লাগছিল। আর এই যে বেডরুমে দেখছেন স্টার লাইটগুলো, তো এগুলো নাকি রুবামার বাবাকে রুবামা বলেছিল এনে দিতে। একদিন অফিস থেকে আসার পরে দেখি এগুলো বের করে রুবামাকে দেখাচ্ছে, বলছে দেখো যে তোমার জন্য আমি লাইট নিয়ে এসেছি। আসলে ওটার ব্যাপারে আমি জানতাম না, তারপরে কিন্তু রুবামার বাবা ওখানে লাগিয়ে দিয়েছে। তো তখন আসলে আমি ভিডিও করতে পারিনি। আর এই তো আমাদের বিশ্রামের জায়গা, ভালোবাসার জায়গা, দিন শেষে একটুখানি প্রশান্তি খোঁজার জায়গা। বেডরুম যদি একটু সাজানো গোছানো থাকে সেখানে ঢুকলেই কিন্তু দেখবেন মনটা শান্ত হয়ে যায়। ছোট ছোট এই জিনিসগুলো কিন্তু ঘরের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে। এখন টি টেবিলে মানি প্ল্যান্টের পাশে আমি একটা ক্যান্ডেল রেখে দিলাম। এতক্ষণ তো দিনের আলোতে আমি আমার বেডরুমের ভিউটা দেখালাম, এখন দেখাবো অন্ধকারে রাতের আলোতে আমার বেডরুমটা কেমন লাগে। আসলে যদিও বা এটা রাতের ভিডিও না, এটা আমি দিনেই করেছি। দরজা জানালা সব কিছু বন্ধ করে লাইটটা অফ করলে আমার বেডরুমটা একটু ভিতরের দিকে তো অন্ধকার অন্ধকার, যার কারণে রাত্রির যে ফিলটা সেটা কিন্তু পুরোপুরিটাই পাওয়া গিয়েছে। আমি কিন্তু ক্যান্ডেলটা জ্বালিয়ে দিয়েছি, আর পাশে যে স্টার লাইটগুলো ছিল সেটাও কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এই তো ছিল আমার ছোট্ট বেডরুমটা সাজানো গোছানো। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আজকে এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।